সতগুণ আত্মাকে সাংসারিক সুখে আবদ্ধ করে, রজগুণ আত্মাকে সকাম কর্মের দিকে চালিত করে এবং তমগুণ জ্ঞানকে আচ্ছাদিত করে আত্মাকে ভ্রমিত রাখে। গীতা চতুর্দশ অধ্যায় শ্লোক সংখ্যা নবম শ্রীকৃষ্ণ উল্লেখ করেছেন, সত্যং সুখে সঞ্জয়তি রজ কর্মণি ভারত জ্ঞানমাবৃত্ত তু তম প্রমাদে সঞ্জয়তুত। হে ভারত, শতগুণ জীবকে সুখে আবদ্ধ করে, রজগুণ জীবকে সকাম কর্মে আবদ্ধ করে এবং তমগুণ প্রমাদে আবদ্ধ করে। উদাহরণস্বরূপ, যারা সংসারের দুঃখে এবং মনের মধ্যে উদ্ভূত কামনা বাসনা দ্বারা পীড়িত হয়, তারা তাদের সমস্যা সমাধানে উদ্বুদ্ধ হয় এবং এই প্রেরণা তাদের আধ্যাত্মিক পথের দিকে নিয়ে যায়। কিন্তু শতগুণে সম্পন্ন ব্যক্তিরা সহজেই সফলতা থেকে আত্মতুষ্টি হয়েও তাদের আরও অগ্রগতি এবং অতীন্দ্রিয় অবস্থা অর্জন করতে আগ্রহী নয়। শতগুণ জ্ঞানের দ্বারা বুদ্ধিকে আলোকিত করে, কিন্তু আধ্যাত্মিক জ্ঞানে পরিপূর্ণ না হলে এই জ্ঞানের ফলে অহংকার জন্মায় এবং এই অহংকার ভগবানের ভক্তির পথে বাধা হয়ে দাঁড়ায়। এটি প্রায়শই বিজ্ঞানী, শিক্ষাবিদ ইত্যাদির মধ্যে দেখা যায়। শতগুণ সাধারণত তাদের মধ্যে প্রাধান্য পায়, কারণ তারা তাদের সময় এবং শক্তি জ্ঞানকে পরিপুষ্ট করার জন্য ব্যয় করে। তবুও তারা যে জ্ঞান অর্জন করে তা প্রায়শই তাদেরকে অহংকারী করে এবং তারা অনুভব করতে শুরু করে যে জ্ঞান অর্জনের বাইরে আর কোনো সত্য নেই। এইভাবে তারা ধর্মীয় গ্রন্থ এবং ঈশ্বর উপলব্ধি সাধকের প্রতি বিশ্বাস গড়ে তোলা কঠিন বলে মনে করে। রজগুণের প্রাধান্য আত্মাকে অক্লান্ত পরিশ্রম করতে উদ্বুদ্ধ করে। সংসারের প্রতি তাদের আসক্তি অধিকতর সুখ, প্রতিপত্তি, সম্পদ এবং শারীরিক সুখভোগের জন্য অগ্রাধিকার ভিত্তিতে তাদেরকে কঠোর পরিশ্রম করতে অনুপ্রাণিত করে, যাতে তারা জীবনের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বস্তু ও কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জন করতে সক্ষম হয়। রজগুণী নারী পুরুষের মধ্যে আকর্ষণ বাড়ায় এবং যৌন আকাঙ্ক্ষা তৈরি করে। যৌন আকাঙ্ক্ষা মেটানোর জন্য নারী পুরুষ বৈবাহিক সম্পর্কে প্রবেশ করে এবং গৃহস্থলী ও গৃহস্থলীর কাজে ব্যস্ত হয়ে পড়ে। বাড়ির যত্ন এবং রক্ষণাবেক্ষণের জন্য অর্থের প্রয়োজনে তারা অর্থনৈতিক উন্নয়নের জন্য কঠোর পরিশ্রম করে।
এইভাবে তারা কঠোর কার্যকলাপে নিযুক্ত থেকে প্রতিটি কার্যকলাপের কর্মফল তাদেরকে ভৌতিক অস্তিত্বে আবদ্ধ করে রাখে। অজ্ঞতার গুণ মানুষের বুদ্ধিকে আচ্ছাদিত করে এবং মেধা ও সুখের আকাঙ্ক্ষাকে এমনই বিকৃত করে, যেমন আমরা সবাই জানি যে সিগারেট খাওয়া স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। সরকারি কর্তৃপক্ষের জারি করা আদেশ অনুযায়ী সিগারেটের প্যাকেটের ওপরও সতর্কবার্তা লেখা থাকে। ধূমপায়ীরাও এটি পড়েন, কিন্তু তবুও তারা ধূমপান ছাড়েন না, কারণ তাদের মন তার যৌক্তিকতা হারিয়ে ফেলে এবং তারা শুধুমাত্র ধূমপান উপভোগ করার জন্য নিজেদের ক্ষতি করতেও দ্বিধা করেন না। কেউ ব্যঙ্গাত্মকভাবে বলেছেন, সিগারেটের এক প্রান্তে আগুন এবং অন্য প্রান্তে মূর্খতা। এটি তমগুণের প্রভাব যা আত্মাকে অজ্ঞানতার অন্ধকারে নিয়ে যায়।